আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুরুতে আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারকবাদ। আল্লাহ তাআলা এই রমজান মাসে প্রত্যেকটি মুমিন মুসলমান ভাই বোনদেরকে তিরিশটা রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। এবং যারা অসুস্থ আছে তাদেরকেও আল্লাহ তাআলা সুস্থতা দান করুক এই রমজান মাসের উসিলায়। আর যারা আমাদের সাথে গত বছর এই রমজানে ছিলেন জীবিত, তারা এই বছর আমাদের সাথে নাই। অনেক ভাই বোন, চাচা চাচি আমাদের এই রমজান মাসে নাই। আল্লাহ তাআলা সবাইকে যাতে জান্নাতুল ফেরদৌস নসিব করে এই রমজান মাসের উসিলা করে সবাই সবার জন্য দোয়া করবেন। এবং আমি এস কে খান, আজকে আপনাদের কাছে আবারও একটি চমৎকার মুন্সিগঞ্জ পৌরসভার মধ্যে জমি সন্ধানে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার শুভাকাঙ্ক্ষিত ভাই বোনরা আপনার এই শেয়ারের মাধ্যমে ভিডিওটা দেখে উপকৃত হয়, তাদের কাঙ্ক্ষিত জায়গা কিনতে পারে। এবং আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইল ফোনে যাতে আপনার পেতে পারেন। এবং এই যেহেতু রমজান মাস চলে এসেছে, আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেয় এবং সবাই জীবনের সমস্ত গুনাহ মাফ করে, আমিন। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো একশো পঁচিশ শতাংশে একটি জমি। এখানে বিভিন্ন মৌসুমের মধ্যে বিভিন্ন চাষাবাদ হয়, আলু, টমেটো, আপনার কুমড়া, লাউ, বেগুন সহ বিভিন্ন ধরনের চাষাবাদ এই জমিটির মধ্যে হয়। আর <clears throat> জমিটি আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর দেখা যাচ্ছে। আর এটি হলো সবচাইতে আকর্ষণীয় বিষয় হলো যে মুন্সিগঞ্জ পৌরসভায় মাত্র সত্তর হাজার টাকা শতাংশ জমি। আমি আবারও বলছি, মুন্সিগঞ্জ পৌরসভার মধ্যে মাত্র সত্তর হাজার টাকায় প্রতি শতাংশ জমি পাওয়াটা একদম দুঃসাধ্যকর, যেটা কোনোভাবে অসম্ভব না। কিন্তু আমরা আপনাদেরকে এরকম কম বাজেটের মধ্যে মুন্সিগঞ্জ পৌরসভায় ভিডিও দেখাচ্ছি এবং এই জায়গাটি বিক্রি হবে। এখানে আছে একশো পঁচিশ শতাংশ জমি এবং দেখতে পাচ্ছেন জমির আশেপাশে যে মুরগির খামার, মেন রাস্তা, বাড়িঘর সব কিছু এর কাছাকাছি আসে। এবং একেবারে আরেকটি বিষয় হলো যে মেন রাস্তা থেকে জমি পর্যন্ত একেবারে দলিলের মধ্যে চার ফিট রাস্তা, দলিলে লেখা আছে যে জমি পর্যন্ত মেন রাস্তা থেকে চার ফিট রাস্তা আসবে। আর আরেকটি হলো মুন্সিগঞ্জ পৌরসভা, একেবারে পৌরসভায় আট নং ওয়ার্ডের মধ্যে এই জায়গাটির অবস্থান। এবং এটি হলো থানা জেলা মুন্সিগঞ্জ সদর এবং এটি মুন্সিগঞ্জ পৌরসভা, এলাকার নাম পূর্ব শিলমন্দি। এটি হলো আপনার কাচারি থেকে এখানে আসতে মাত্র তিরিশ টাকা লাগে। কাচারি থেকে যে কোনো একটা রিক্সা বা মিশুক যেগুলো আপনি আসতে পারবেন। মিশুক বা অটোর মধ্যে বললেই হবে যে পূর্ব শিলমন্দি জেলা প্রশাসকের স্কুলের সামনে যাব, বাস এটা যে কোনোভাবে আপনি আসতে পারবেন। আর যেহেতু একেবারে আপনার ঢাকার পার্শ্ববর্তী এলাকা, ঢাকা থেকে এখানে আসতে মাত্র দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে। আর যেহেতু মুন্সিগঞ্জের পাশে ঢাকা, ঢাকা সহ এল মুন্সিগঞ্জের সকল সুযোগ সুবিধা আপনি একবার হাতের নাগালে পাবেন। এখানে রাস্তাঘাটের সুযোগ সুবিধা অনেক ভালো, একেবারে সবসময় আপনি এখানে গাড়িগুলো পাবেন। ওই যে দেখতে পাচ্ছেন মিশুক গাড়ি চলছে এখানে, রাস্তাটা মেন রাস্তা। আর ঠিক মেন রাস্তা থেকে জায়গা পর্যন্ত চার ফিট রাস্তা গাওয়া আছে। মাত্র সত্তর হাজার টাকা শতাংশ। এখান থেকে আপনি ভেঙেও বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ যতটুকু আপনি চান নিতে পারবেন।